নিবেদক রুচি পটেটো ক্রেকার্স। রাঙাতে এলো মাছরাঙা।
দুই ভাইয়ের এক মজার কাহিনী চিকু আর বান্টি।
আজকের আয়োজনে কোনো যেন কমতি না থাকে। আজকে কোনো ছোটখাটো দিন না, তোমাদের দাদা দাদির forty eight years wedding anniversary.
কোনো চিন্তা নেই মা, দাদা ভাই আর দাদিকে আমরা সুপার সারপ্রাইজ দেব।
হ্যাঁ,
আরে সারপ্রাইজ তো শখ হয়ে গেছে। তোমাদের দাদা দাদি তো টাইমের অনেক আগেই চলে এসেছে।
কি না তো কেক রেডি হয়েছে, নাই ডেকোরেশন। এভাবে তো আমাদের সব সারপ্রাইজই খারাপ হয়ে যাবে।
কিন্তু মা বাবা তো দুপুর দুইটায় আসার কথা ছিল, কিন্তু এত জলদি চলে আসলো কেন?
আমি আসলে ফোন করে জলদি চলে আসার জন্য বলেছিলাম। আমার মনে হয়েছে বারোটার মধ্যে সব রেডি হয়ে যাবে।
তোমরা আমাদের বারোটা বাজিয়ে দিয়েছো। যদি অ্যানিভার্সারি সারপ্রাইজ খারাপ হয়ে যায় তখন কিন্তু আমি।
তোমার কোনো চিন্তা নেই মা, আমাদের পকেট মানি যতই কম হোক না কেন, কিন্তু টাইম বাই করতে আমরা এক্সপার্ট আছি।
হ্যাঁ মা, তুমি ওভেনে তোমার কেক ঘুরাও, আমরা বাইরে দাদা ভাই আর দাদিকে ঘুরিয়ে আসি। এখন কি করব?
এখন লাগবে এই চাবি, আর বাড়িতে হবে নো এন্ট্রি।
হ্যাঁ,
হুম।
ওয়েল ডান চিকু ভাইয়া। দাদি,
দাদা, আজকের দিনটা সত্যি অনেক স্পেশাল।
হ্যাঁ,
দেখেছো, বাচ্চারা আমাদের অ্যানিভার্সারি মনে রেখেছে।
তাহলে আজকে কি বিশেষ আয়োজন করেছো?
আজকে শহরে নতুন একটা ইটালিয়ান রেস্টুরেন্ট খুলেছে, চলুন আমরা সেখানে খাবার খেতে যাই। আমাদের পেটের ভেতরে ইঁদুর লাফালাফি করছে।
দেখো, ওদের আমাদের অ্যানিভার্সারির কথা একেবারেই মনে নেই, শুধু নিজেদের ক্ষুধা মনে আছে।
আরে বাদ দাও না, বি কুল, বাচ্চা মানুষ, কিছু মনে করো না।
হুম। আরে এই ইটালিয়ান রেস্টুরেন্ট তো সব নতুন দুনিয়ার আজে বাজে সিস্টেম। আমার তো বাড়িতে তৈরি খাওয়া।
কিন্তু আজকে বাড়িতে মা বাবা নেই।
আজব তো, আমাদেরকে আসতে বলে এখন নিজেরাই গায়েব হয়ে গেছে। কোথায় গেছে?
আজকে গীতা আন্টির অ্যানিভার্সারির পার্টি আছে, তাই সেখানে গিয়েছে।
হ্যাঁ,
এই বাচ্চারা তো কিসের সাথে কি করে বেড়ায়। গীতা আন্টির অ্যানিভার্সারির কথা মনে আছে, অথচ আমাদেরটা নেই।
দাদি, এই ইটালিয়ান রেস্টুরেন্টে আপনার ফেভারিট ফুড লাজানিয়াও পাওয়া যায়। আসুন না আমরা সেখানে গিয়ে খাই।
লাজানিয়া।
হ্যাঁ, লাজানিয়া?
এটা নিশ্চয়ই ওই ইটালিয়ানদের রসুনের তরকারি হবে, যেটার জন্য তোমাদের মতো লোকজন রেস্টুরেন্টে গিয়ে পাঁচশো টাকা দিয়ে আসো। আরে আমাদের সময় তো আমরা
দাদা ভাই, সেখানে আপনার সময়কার মশলা পাপড়ও পাওয়া যায়। এখন চলুন না আমরা যাই।
চলুন না দাদি, আমরা যাই। Let's go.
রেস্টুরেন্টের রাস্তা কে দেখিয়ে দেবে?
জি P S.
হ্যাঁ?
আপনি শুধু গাড়ি চালাতে থাকুন দাদা ভাই, রেস্টুরেন্টের রাস্তা জিপিএস বলে দেবে।
ও, এই জিপিএস বিপিএস তো সব নতুন দুনিয়ার আজে বাজে সিস্টেম। আমাদের সময় তো মানুষ রাস্তা দেখিয়ে দিত, কোনো রোবট না।
ওফো, তুমি আবারও শুরু করে দিয়েছো তোমার দুনিয়া নিয়ে কথা।
আমরা জিপিএস অন তো করে দিয়েছি, কিন্তু আমরা এটার একদম অপোজিটে যাব, যেন আমরা টাইম বাই করতে পারি। দাদা ভাই, এখান থেকে লেফট নিতে হবে, এখান থেকে রাইটে, এবার এখান থেকে লেফটে, এখান থেকে রাইট, আবারও লেফটে, এখন রাইট, এবার লেফটে যেতে হবে, এবার ঘুরতে থাকো।
দেখে গাড়ি।
দাদা ভাই, গাড়ি থামান প্লিজ, আমার একটা দামি জিনিস বাইরে পড়ে গেছে।
আরে কি দামি জিনিস চিকু?
আমার ফ্রেন্ডশিপ ব্যান্ড পড়ে গেছে, যেটা আমাকে ভিকি গিফট করেছিল।
হুম,
আরে রে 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 রে, এই ফ্রেন্ডশিপ ব্যান্ড তো দুনিয়ার যত সব আজে বাজে সিস্টেম। আমাদের সময় তো বন্ধুত্ব মন থেকে হতো, কোনো ব্যান্ড পরিয়ে না।
ওহো, তুমি এই মেট্রোর দুনিয়াতে রেট্রো নিয়ে কথা বলা বন্ধ করো তো। যাও চিকু, ব্যান্ড খুঁজে দেখো, বান্টি আর তোমার দাদা ভাইকেও সাথে নিয়ে যাও।
এই চিকু ভাইয়া, তুমি একটা ফ্রেন্ডশিপ ব্যান্ডও সামলে রাখতে পারলে না।
বান্টি, তুমি বরং নিজেকে সামলাও, তা না হলে
তা না হলে কি?
ও, ফ্রেন্ডশিপ ব্যান্ড খুঁজছো নাকি নিজেরা ঝগড়া করতে এখানে এসেছো?
হুম হুম দুই ঘন্টা ধরে সময়কে এদিক ওদিক ছুড়ে দিচ্ছি, মনে হচ্ছে এই ফ্রেন্ডশিপ ব্যান্ডকেও আরো একটু দূরে ছুটতে হবে।
হুম, তুমি তোমার ব্যান্ড ওখানে খুঁজে চলেছ, কিন্তু ব্যান্ড এখানে পড়ে আছে।
ব্যান্ডকে দূরে ছুটতে হতো, আর তুমি প্রবলেমকে কাছে ডেকে নিয়েছো।
হয়েছে, অনেক হয়েছে, এখন নো স্টপ, আমরা সোজা বাড়িতে যাব। হুম,
এখন দাদা ভাই দাদিকে কিভাবে থামাবো?
এখন আমরা না, বাড়ির এই তালা তাদেরকে থামাবে। এই বান্টি, এবার বাড়ির চাবিটা বের করো।
চাবি তো আমার কাছে না, তোমার কাছে আছে ভাইয়া।
বান্টি, কথা কম, চাবি দাও।
ব্যান্ডের পর তুমি চাবিটাও হারিয়ে ফেলেছো আর এখন আমাকে দোষ দিচ্ছ, তাই না? হ্যাঁ,
ওহো, ঝগড়া বন্ধ করো।
এসব দেখে আমার মাইন্ড হয়ে যাবে block. Let's break this lock. ওহো, চিকু, চাবি তোমার পকেটের ভেতরেই ছিল। This is not right.
হ্যাঁ, আপনি ঠিক বলেছেন, চাবি আসলে রাইট পকেটে না, লেফট পকেটে ছিল।
ওহো, এই লেফট রাইট করা বাদ দাও আর জলদি এই তালাটা খুলো।
Hmm,
Happy marriage anniversary.
Happy anniversary.
ঠিকই বলুন বাবা।
আচ্ছা, এখন বুঝতে পেরেছি তোমরা দুজন কেন এতক্ষণ ধরে আমাদেরকে এভাবে গোল গোল ঘোরাচ্ছিলে। আর এই সারপ্রাইজ দেখে আমাদের সারাদিনের সব ক্লান্তি দূর হয়ে গেছে। আমাদের সময় এমন সারপ্রাইজ কখনোই পাওয়া যেত না।
তোমাদের দাদি অনেক কুল, আর তোমরা দুজন তো সুপার কুল।
হ্যাঁ, বাহ বাহ বাহ।